প্রিয় দর্শক, আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি এই মুহূর্তে অবস্থান করছি ঈশ্বরদী উপজেলার ঠিক পদ্মা নদীর মাঝখানে। ভারতে ফারাক্কা বাঁধের কারণে পদ্মা নদীতে পানির প্রবাহ মারাত্মকভাবে কমে গেছে। ফারাক্কা বাঁধের মাধ্যমে গঙ্গার পানি ভারতে সরিয়ে নেওয়ার ফলে বাংলাদেশের পদ্মা নদীতে পানির স্তর নিচে নেমে যায়। ফলে নদী শুকিয়ে খালে পরিণত হচ্ছে এবং শাখা নদীগুলো পানিশূন্য হয়ে পড়ছে। জলবায়ু পরিবর্তনের কারণে মৌসুমি বৃষ্টিপাতের ধরন পরিবর্তিত হচ্ছে, যা নদীর পানির প্রবাহে অসামঞ্জস্যতা সৃষ্টি করছে। শুষ্ক মৌসুমে বৃষ্টিপাতের অভাবে পদ্মা নদীর মতো বড় নদীগুলোর পানির স্তর আরও নিচে নেমে যাচ্ছে। অন্যদিকে অতিবৃষ্টি ও ফ্ল্যাশ ফ্লাডের মতো ঘটনাগুলির নদীর তলদেশে ব্যাপক ক্ষতি করছে, যা দীর্ঘমেয়াদে নদীর সক্ষমতাকে কমিয়ে দিচ্ছে। উপজেলার ছোট নদী ও খালগুলো পানিতে শুকিয়ে পড়ছে, যার ফলে কৃষকেরা সেচের জন্য ভূগর্ভস্থ পানি ব্যবহার করতে বাধ্য হচ্ছেন। নদী ও খালে পানি না থাকায় উৎপাদন খরচ বেড়ে যাচ্ছে এবং কৃষি কার্যক্রম ব্যাহত হচ্ছে। এছাড়া নদী খননের অভাবে পানির প্রবাহ স্বাভাবিক রাখা সম্ভব হচ্ছে না। ড্রেজিং কার্যক্রমের পরেও পদ্মা যমুনা নদীতে নাব্যতা সংকট অব্যাহত রয়েছে। ফারাক্কা ও গজলডোবা ব্যারাজের বিরূপ প্রভাবের কারণে নদীর পানির স্তর কমে যাচ্ছে এবং বালুর প্রবাহ বেড়ে যাওয়ায় নৌ চ্যানেলের অবস্থাও শোচনীয় হয়ে পড়ছে। এই সমস্যাগুলো সমাধানের জন্য পদ্মা নদী খনন, পানি চুক্তির বাস্তবায়ন, সেচ ব্যবস্থাপনার উন্নয়ন এবং জলবায়ু পরিবর্তনের প্রভাব মোকাবেলায় কার্যকর পদক্ষেপ গ্রহণ জরুরি।
নৌকা বাঁধছে পানির মধ্যে।